বাদাম কাকু রানু মণ্ডলের পর এবার নেট দুনিয়ায় পূর্ব বর্ধমানের আদিবাসী কন্যা পুতুল দেশাত্মবোধক গান গেয়ে মাতাচ্ছে নেট দুনিয়া। নেট দুনিয়া মানেই এখন প্রতিদিন নতুন চমক। কখনো বাদাম কাকুর ঝুমঝুমি গানে কাঁপে গোটা দেশ, আবার কখনো রানাঘাট স্টেশনে রানু মণ্ডলের কণ্ঠে মুগ্ধ হয় কোটি কোটি মানুষ। সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রতিভা কখনো থেমে থাকে না, শুধু দরকার সঠিক প্ল্যাটফর্মের। আর এবার সেই তালিকায় যুক্ত হলো এক ক্ষুদে আদিবাসী কন্যা, পূর্ব বর্ধমানের পুতুল টুডু। পুতুলের বয়স মাত্র 11। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের এক ব্লকের কয়রাপুর এলাকায় একপাড়া আদিবাসী গ্রামে বাস তার।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
গ্রামীণ পরিবেশে বড় হয়ে ওঠা এই ছোট্ট মেয়ে বর্তমানে কয়রাপুর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। চারপাশের অনটন, সীমিত সুযোগ সুবিধে, এমনকি পেশাদার সঙ্গীত শিক্ষকদের নাগালেও তার নেই। তবু হৃদয়ে জমে থাকা সুরের ভাণ্ডার ভরসা করে অনায়াসে গেয়ে ফেলেছে হিন্দি ভাষার দেশাত্মবোধক গান। আজকের দিনে যেখানে সমবয়সী শিশুরা ঘন্টার পর ঘন্টা মুঠো ফোনে রিলস বানাতে ব্যস্ত, সেখানে পুতুল টুডু নিজের সুরেলা কণ্ঠ দিয়ে তুলে ধরেছে দেশপ্রেমের গান। আশ্চর্যজনকভাবে কোনো বাদ্যযন্ত্র ছাড়াই শুধু নিজের কণ্ঠে শুদ্ধ উচ্চারণে হিন্দি গানের প্রতিটি শব্দ যেন নিখুঁতভাবে ফুটিয়ে তুলছে সে। তার গান শুনে গ্রাম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার দর্শক সকলেই মুগ্ধ। গ্রামের মানুষও অবাক হয়ে যাচ্ছে, তাদের চোখে মুখে শুধু গর্ব, আমাদের পাড়ার মেয়েটাই একদিন বড় মঞ্চে গান গাইবে, এমন আশার আলো ইতিমধ্যেই জ্বলে উঠেছে। পুতুলের এই অদম্য প্রতিভা একদিকে যেমন আদিবাসী সমাজের মেয়েদের সক্ষমতা ও আত্মবিশ্বাসের প্রতীক, তেমনই এটি প্রমাণ করে প্রতিভার কোনো সীমান্ত, কোনো বাধা নেই। ঠিক যেমন রানু মণ্ডল একসময় রেল স্টেশনে ভিড় থেকে উঠে এসে বলিউডের প্লেব্যাক সিঙ্গার হয়েছিলেন, কিংবা বাদাম কাকুর গান পৌঁছে গিয়েছিল দেশের বাইরে, তেমনই একদিন হয়তো পুতুলের কণ্ঠও ছড়িয়ে পড়বে বিশ্বের মঞ্চে। আজ সোশ্যাল মিডিয়ার জাদুতে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছে এই ক্ষুদে আদিবাসী কন্যার দেশাত্মবোধক গান। হয়তো একদিন তার কণ্ঠেই গর্বিত হবে গোটা বাংলা, গর্বিত হবে গোটা ভারত।
देश मेरे तेरी शान से बढ़ के कोई धनी है क्या, तेरी धूल से बढ़ के तेरी धूप सी रोशन, तेरी हवा के जिंदा, तू भागे मेरी मैं तेरा परिंदा। हे अर्जी देवाने की जहाँ बोर सुहानी देखी, एक रोज मही तेरी शाम हो। ओ देश मेरे तेरी शान से बढ़ के कोई धनी है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा के जिंदा, तू बागे मेरी मैं तेरा परिंदा। हे अर्जी देवाने की जहाँ बोर सुहानी देखी, एक रोज मही तेरी संग हो।
প্রথমেই আমি বলবো যে ছাত্রীটি পঞ্চম শ্রেণীতে পড়ে, পুতুল টুডু ওর নাম, ওর বাবার নাম মঙ্গল টুডু। একপাড়া একপেরেডাঙ্গা বলে আমাদের একটি জায়গা আছে, সেখানে তার বাড়ি। আমাদের বিদ্যালয় প্রথম থেকেই যে সকল ছেলে মেয়ের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে তাদের আমরা তুলে আনার চেষ্টা করি। এই প্রত্যন্ত এলাকা থেকেই আমাদের মেয়েরা কিন্তু জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসে অংশগ্রহণ করেছে, রেড রিবন প্রতিযোগিতায় রাজ্যে তৃতীয় হয়েছে, কলা উৎসবে আমরা নির্দিষ্ট জায়গা করতে পেরেছি, খেলাধুলোয় আমাদের ছেলেমেয়েরাই কিন্তু রাজ্যে গেছে। পুতুল টুডু খুব চুপচাপ একটি মেয়ে। আমাদের মাস্টারমশাইদের, আমাদের দিদিমণিদের লক্ষ্যই হচ্ছে ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে তাদের ভেতরের যে প্রতিভা সেটিকে বার করে আনা। আমি অবাক হয়ে গেছি যে এই আমাদের পুতুল, আমাদের ছাত্রী, সে এত সুন্দর একটি গান গেয়েছে এবং এত নিখুঁত তার উচ্চারণ। এই বয়সে ছাত্রীদের একটি ভুল হয়, তারা তো খুব ছোট, হয় ভয় পেয়ে যায়, নয় ভুলে যায়। পুতুল কিন্তু সেটা করেনি। আমার বিশ্বাস যে আমার এই বিদ্যালয়ে এমন অনেক ছাত্রছাত্রী আছে যাদের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে। শুধু আমার নয়, প্রত্যেকটি বিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী আছে যাদের মধ্যে প্রতিভাগুলো লুকিয়ে আছে। আমাদের কাজ হবে লেখাপড়া শেখানোর সঙ্গে সঙ্গেই সেই প্রতিভাগুলোকে বার করে নিয়ে আসা। লেখাপড়া শেখা মানে কতগুলো পুঁথিগত বিদ্যা অর্জন করা নয়। যিনি গান গান, যিনি কবিতা লেখেন, যিনি খেলেন, তিনিও কিন্তু অসাধারণ প্রতিভার অধিকারী। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই পুতুলের মতন মেয়েদের আস্তে আস্তে আমাদের মধ্যে দিয়ে সাংবাদিক বন্ধুদের সহযোগিতায় সবারই সামনে আনা এবং কোনো সহৃদয় ব্যক্তি যদি এই পুতুলের প্রতিভাকে সম্মান দিয়ে তার চর্চা করার মধ্যে দিয়ে তাকে বড় করতে পারেন, তাহলে বিদ্যালয় তার কাছে কৃতজ্ঞ থাকবে। তার কারণ পুতুল কিন্তু দিনমজুর পরিবার থেকে উঠে আসছে, তার বাবা গান জানে না, মাও গান জানে না, সেখানে বাড়ির কোনো গানের চর্চা নেই। আমাদের বিদ্যালয় চাইছে তার মধ্যে যেটুকু প্রতিভা আছে সেটুকু প্রতিভাকে সামনে এনে আপনাদের মাধ্যমে সকলের কাছে আমরা ছড়িয়ে দিয়ে এই আবেদন করতে চাই যে এরকম অসংখ্য পুতুল আছে যাকে আপনারা প্রতিভার আঙিনায় নিয়ে আসুন এবং তার প্রতিভাগুলো বিকাশ করুন।
যারা আমাদের শ্রেণীকক্ষে পিছন সারিতে বসে থাকে, অনেকের প্রতিভা অনেক অসাধারণ অসাধারণ আছে। যেমন এই যে পুতুল টুডু কালকে দেখলেন, আমি কালকে পঞ্চম শ্রেণীর ক্লাসে গিয়েছিলাম, সেখানে সকলকেই বললাম আজকে আমরা আর বই খুলব না, তোমরা কে কী জানো, কে কত সুন্দর গান গাইতে পারো, কে কত সুন্দর কবিতা বলতে পারো, কে কত সুন্দর নাচতে পারো, চলো দেখাও। পরপর যারা সাহসী তারা এগিয়ে এলো, কিন্তু দেখলাম পুতুল টুডুর এবং দু তিনজন মেয়ে আমাদের ছাত্রী আর কি, তারা পিছনে বসে আছে, আসতে চাইছে না। আমি যখন আমাদের মাতৃভাষায়, আদিবাসী ভাষায়, সাঁওতালি ভাষায় যখন বললাম, সবাই পারছে তোরা পারবি না মানে আয়, একটু জোরে যখন বললাম তারা উঠে এলো। এবং পুতুল গান করতে চাইছিল না, একদম জড়তা, ভয় খাচ্ছে, স্যার আমি পারবো না। দেখ করতেই হবে, নাহলে কিন্তু তোকে আমি নাম্বার দেবো না। যখন বললাম তখন সে ভয়ে ভয়ে গান ধরলো। এবং তার গান শুনে আমি কি বলবো নিজেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর সুর, এত সুন্দর গলা। হ্যাঁ, দিয়ে আমি বললাম তুই গান শিখিস? বলছে স্যার আমি মোবাইল থেকে শুনে শুনে আমি এই গানটি তুলেছি, দেশাত্মবোধক গান। আমি বললাম দেখ আর একটু তোকে ভালো করতে হবে, চল তোর গানটা আমি ভিডিও করবো। এবং ভিডিও করার পর যেহেতু আমাদের স্কুলের ছাত্রী, সেই গান যেহেতু ভালো লেগেছে, কালকে সেই গানটি সোশ্যাল মিডিয়ায় ছাড়ি। এবং অনেকজন আমাদের যারা সাংবাদিক বন্ধু তারাও এই গানটি চেয়েছেন, মিডিয়া বন্ধু অনেকেই চেয়েছেন। তা আপনি এসেছেন, আপনিও নিশ্চয়ই ওনাদের বাড়িতে গেলে ওনার আসল তথ্য পাবেন। পুতুল এভাবেই ভালো পড়াশোনা করে লেখাপড়া শিখে সে ভালো গান করে বড় হোক, এটাই আমাদের স্কুল তরফ থেকে তার কাছে আশীর্বাদ থাকে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।